আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও বৃষ্টি মডেল স্কুল হতে শিক্ষা সফরের আয়োজন করা হয়। সফরটি ছিল ফেব্রুয়ারি মাসের 12 তারিখ দিবাগত রাতে এখান থেকে রওনা হওয়া হয় রাজশাহীর গোদাগাড়ির সাফিনা পার্কে। সেখানে আমরা ভোরবেলা পৌঁছানোর পর 7টার পর পর নাস্তা করে ওখানে হোটেলে, তারপর সারা দিন একটা পর্যন্ত পুরা সাফিনা পার্কটা এনজয় করে সবাই ঘুরে ঘুরে, এবং দুপুরে খানা শেষে সবাই আবার গাড়িতে উঠে আমাদের পূর্ব নির্ধারিত সফর ফেরার পথে নাটোরের সেই ঐতিহ্যবাহী একমাত্র উত্তরবঙ্গের গণভবন, উত্তরা গণভবন যাকে আমরা বলে থাকি এবং সবাই উত্তরা গণভবন নামেই চিনে, আমরা সেটি দেখার জন্য ইতিমধ্যেই নাটোরের পৌঁছালাম। পৌঁছানোর পর গণভবনের সামনে আমাদের দুটি গাড়ি পার্কিং করেই টিকিট নেওয়া হলো। টিকিট জনপ্রতি ছিল 30 টাকা। আমরা 30 টাকা করে সবার টিকিট কেটে এক এক করে আমি গেটের ভিতরে ঢুকে গেলাম এবং তারপর আমাদের প্রত্যেক যাত্রীকে, আমাদের সফর সঙ্গী শিক্ষার্থী অভিভাবকদেরকে এক এক করে ভিতরে আসার অনুমতি দিলেন। তারা আসছে। আমাদের বৃষ্টি মডেল স্কুলের ইউটিউব ক্যামেরায় সবাইকে দেখানো হচ্ছে। ইতিমধ্যে বেশ দর্শক ঢুকে গেছে ভিতরে। এখন আমরা ভিতরে ঢোকার পর দেখলাম এই অবিরাম সুন্দর একটি পরিপাটি পরিবেশ নাটোরের উত্তরা গণভবন। সেই গণভবনের সৌন্দর্য দেখার মতো এবং ফুলে ফুলে সাজানো যেন প্রত্যেকটা আঙ্গিনা, প্রত্যেককেই মোহিত করে এই গণভবনের সৌন্দর্য। এছাড়া রানী ভবন ভিতরে এক এক করে আমরা প্রত্যেকটা স্পর্শ ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন বীর সমাজের সকলেই ভিতরে মোটামুটি এসে গেছে। আমরা এক এক করে দলবদ্ধভাবে, আমাদের দলীয়গুলো সব আগে চলে গেছে, ক্যামেরাটা পিছনে আছে, আমরা সেখানে ঢুকছি। এর মধ্যে কলকাকুলিতে ভরে গেল যেন পাখির ঝাঁক। অনেক সুন্দর লাগলো পরিবেশটা, বিকেলের পরিবেশটা। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।